Hussain.
বিপিএল একাদশ আসরে একাধিক রেকর্ড রেকর্ডে ছাড়িয়ে গেছে গত আসর। জাঁকজমাটপূর্ণ লড়াইয়ের পর পর্দা নেমেছে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএলের একাদশতম আসরের। তবে এই আসরে সৃষ্টি হয়েছে একাধিক সব রেকর্ড। দলগত রান কিংবা ব্যাটিংয়ে পারফরম্যান্স বা বোলিংয়ে আধিপত্য সবকিছু ছিল এই বিপিএলে। একাদশ আসরে কি কি রেকর্ড সৃষ্টি হলো, কোন নতুন ইতিহাস তৈরি হলো, সবকিছু থাকছে প্রতিবেদনে। নতুন দেশে নতুন ভাবনায় শুরু হয়েছিল এবারের বিপিএল। চল্লিশ দিনে মাঠ এবং মাঠের বাইরের আলোচনা সমালোচনাকে নিয়ে শেষ হলো এবারের আসর। ফাইনালে চিটাগাং কিংসকে হারিয়ে শিরোপা ধরে রেখেছে তামিম ইকবালের দল ফরচুন বরিশাল, যার মধ্য দিয়ে পর্দা নেমেছে বিপিএলের। তবে এবারের বিপিএল মাঠের রোমাঞ্চকে ছাড়িয়ে গিয়েছে আগের সব আসরকে। সাক্ষী হয়েছে একাধিক রেকর্ডের। বড় স্কোরের দলীয় রান হয়েছে, সে রান ডিফেন্ড করে অনেক দল আবার জিতেও গিয়েছে। পাশাপাশি হয়েছে সর্বোচ্চ ছক্কার রেকর্ড। আসর জুড়ে সবচেয়ে বেশি রানের রেকর্ডও হয়েছে। একাদশ আসরের প্রথম যে রেকর্ডটি চোখে পড়ে তা হল সর্বোচ্চ ছক্কার রেকর্ড। এই আসরে পুরো টুর্নামেন্ট জুড়ে মোট ছক্কা হয়েছে সাতশো পনেরোটি, যা বিপিএল ইতিহাসে কোনো এক আসরে সর্বোচ্চ। পাশাপাশি বিপিএল ইতিহাসে এক ম্যাচে সর্বোচ্চ ছক্কার রেকর্ড হয়েছে এবারের আসরেই। রংপুর ও সিলেট স্ট্রাইকার্সের ম্যাচে দুই দল মিলে মেরেছে একত্রিশটি ছক্কা, যা হয়নি আগে কখনো। এর আগে এক ম্যাচে সর্বোচ্চ ছক্কা ছিল উনত্রিশটি। শুধু এখানেই রেকর্ড খাতা বন্ধ হয়নি। বিপিএল ইতিহাসে এক ইনিংসে সবথেকে বেশি রান করার রেকর্ড হয়েছে এবারের আসরে। দুর্বার রাজশাহীর বিপক্ষে এক উইকেটে দুইশো চুয়ান্ন রান করে ঢাকা ক্যাপিটালস। এর আগের সর্বোচ্চ রানের রেকর্ড ছিল রংপুর রাইডার্সের দখলে, তারা করেছিল দুইশো উনচল্লিশ রান। পাশাপাশি এবারের আসরে হয়েছে সবচেয়ে বেশি রান। কোনো এক মৌসুমে ছেচল্লিশ ম্যাচে রান হয়েছে চোদ্দ হাজার ছয়শো বিয়াল্লিশ রান, যা করেছে সাত দল মিলে। এবারের আসরের ব্যাটিং স্ট্রাইক রেটেও নজর করেছে সবার। বরিশালের বিপক্ষে নুরুল হাসান সোহানের সাত বলে বত্রিশ রানের ইনিংসটি বিপিএল ইতিহাসে সর্বোচ্চ স্ট্রাইক রেটের ইনিংস। সে ম্যাচে সোহানের স্ট্রাইক রেট ছিল চারশো সাতান্ন। পাশাপাশি গড় হিসেবে ব্যাটারদের স্ট্রাইক রেট ছিল একশো তেত্রিশের উপরে, যেটাও সর্বোচ্চ হার। শেষ হওয়া বিপিএলের এই আসরে দেখা গেছে রানের ফোয়ারা। প্রতিটি দল ওভার প্রতি গড়ে রান হয়েছে সাড়ে আট করে, অর্থাৎ দলগুলো গড়ে রান করেছে একশো সত্তর করে, যা বিপিএলে এর আগে কখনোই দেখা যায়নি। এক আসরে সর্বোচ্চ শতক করার রেকর্ড হয়েছে এবারের আসরে। বিদেশি দেশি প্লেয়ার মিলিয়ে এবারের আসরে সেঞ্চুরি হয়েছে মোট আটটি। এর আগে এক আসরে সর্বোচ্চ সেঞ্চুরি ছিল মাত্র ছয়টি। এমনকি রেকর্ড বুকে আছে একাদশ আসরের ফাইনাল ম্যাচটিও। ফাইনালে সর্বোচ্চ রান তাড়া করে জয়ের রেকর্ডটি ছিল কুমিল্লা ভিক্টোরিয়ান্সের দুই হাজার তেইশ সালে সিলেটের বিপক্ষে। সেবার তারা একশো পঁচাত্তর রান টপকে জিতেছিল। তবে এবার সে রেকর্ডটি নিজের করে নিল ফরচুন বরিশাল। চিটাগং কিংসের বিপক্ষে ফাইনালে একশো চুরানব্বই রান তাড়া করে জিতেছে তারা। পাশাপাশি ফাইনালে চিটাগাংয়ের দুই ওপেনার খাজা নাফে ও পারভেজ হোসেন ইমন দুজনে পেয়েছেন অর্ধশতকের দেখা, যা বিপিএল ইতিহাসে এবারই প্রথম। এবারের আসরে ব্যাটিং রেকর্ডের পাশাপাশি আছে বোলিং রেকর্ডও। এক ইনিংসের সেরা বোলিং ফিগার এখন তাসকিন আহমেদের দখলে। এবারের আসরে ঢাকার বিপক্ষে চার ওভারে মাত্র উনিশ রান দিয়ে সাত উইকেট নিয়েছিল তাসকিন, যা বিপিএল ইতিহাসে প্রথমবার। পাশাপাশি আছে এক ওভারে টানা চার উইকেটের রেকর্ড। রেকর্ড গড়েছেন ফরচুন বরিশালের বোলার মোহাম্মদ আলী।